যারা সৌদি আরবের cleaner ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন একটু ভালো বেতনে, অর্থাৎ এক হাজার রিয়াল স্যালারি, তাদের জন্য গুড নিউজ। সৌদির একটা কোম্পানি হায়ার করবে, এক হাজার রিয়াল বেসিক স্যালারি, ডিউটি আট ঘন্টা, থাকা কোম্পানির, খাবার নিজের। আমি আরেকটু প্রপারলি ডিটেলস বলতেছি, একটু দেখেন শেষ অবধি। যদি মনে হয় যে আমি কোম্পানির সম্পর্কে সব খোঁজ খবর নিয়ে জেনে বুঝে অ্যাপ্লিকেশন করতেছি, সেই ক্ষেত্রে আপনারা মেডিকেল করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে, যেটা লটারি হবে তেইশে ডিসেম্বর। পাশাপাশি আমরা কোরআন মাজিদ বিতরণ করতে চাচ্ছি এক লক্ষ পিস এবং দশ হাজার পিস ফ্যানও বিতরণ করবো ইনশাল্লাহ। আমাদের অলরেডি শুরু হয়েছে। আপনার এলাকায় কোনো মসজিদে বা এতিমখানা যদি এরকম কোনো প্রয়োজন বা জরুরত থাকে, আমাদেরকে আমাদের ফেসবুক পেজে জানানোর জন্য আমি রিকোয়েস্ট করলাম। এমদাদ হিউম্যান, এই কোম্পানিটা আপনারা অনেকে নাম শুনছেন, এই কোম্পানি হায়ার করবে। এখানে কিছু তথ্য লাগবে যেটা আমি ইনপুট করে দিচ্ছি, আপনারা একটু প্রপারলি শুনবেন। আরেকবার ক্লিয়ার করতেছি, কোম্পানির নাম এমদাদ হিউম্যান রিসোর্স, স্যালারি এক হাজার রিয়াল, আট ঘন্টা বেসিক ডিউটি, ওভারটাইম পাবেন দুই ঘন্টা উল্লেখ করে দিছে, এটা আপনার স্পেসিফিক্যালি দুই ঘন্টা বলে দিছে। কাজ হচ্ছে ক্লিনার। এখন বলতে পারেন ভাই ইনডোরে পড়বে না আউটডোরে? দেখেন আমি আপনাকে ফেরেশতার মতো বলে দিলাম যে ইনডোরে পড়বে, পরবর্তী পর্যায়ে গিয়ে আপনার আউটডোরে পড়লো, তখন কী হবে? আপনি আমাকে বকা দিবেন, আমি কাজ করছি বকা খাওয়ার, তো বকা দেওয়াটা স্বাভাবিক, এটা আপনার অপরাধ না, আমার অপরাধ, আমি বিশ্বাস করি। সুতরাং ইনডোর আউটডোর যে কোনো জায়গায় পড়তে পারে, এইটা আপনি মাথায় রাখেন। ক্লিনার ভিসা হবে, এমদাদ হিউম্যান রিসোর্সের কাজ হবে ক্লিনার, ইনডোর আউটডোর যে কোনো জায়গায় পড়তে পারে। ডিউটি হচ্ছে আপনার আট ঘন্টা, ওভারটাইম পাবেন, বেসিক স্যালারি এক হাজার রিয়াল। যোগ্যতা কী কী লাগবে? অবশ্যই পরিশ্রম করার মতো মেন্টালিটি থাকতে হবে। সৌদি আরবের যে কোনো জায়গায়, সেটা Mecca, Medina, Jeddah, Abha, Riyadh, Dammam, যেইখানে দেয় আপনাকে ওইখানে কাজ করার মতো মেন্টালিটি। ভাই আমি রিয়াদের বাইরে কাজ করবো না, আমি দাম্মাম ছাড়া কাজ করবো না, আমার ভাই থাকে ওইখানে দিতে হবে, এরকম কোনো অপশন নাই। পুরো সৌদি আরবের যে কোনো জায়গায় আপনাকে কাজ করার মতো মেন্টালিটি রাখতে হবে। স্যালারি এক হাজার রিয়াল, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম পাবেন দুই ঘন্টা। তাকামুল সার্টিফিকেট লাগবে না, আমি আরেকবার ক্লিয়ার করতেছি, তাকামুল সার্টিফিকেট লাগবে না। চুক্তির মেয়াদ দুই বছর, দুই বছরের মধ্যে আপনাকে তো ফেরত পাঠাবে না। ইভেন এটা নবায়নযোগ্য, অর্থাৎ আপনি দীর্ঘদিন কোম্পানিতে থাকতে পারবেন। বাসস্থান ও আকামা কোম্পানি প্রদান করবে। ডিউটি আট ঘন্টা বেসিক, দুই ঘন্টা ওভারটাইম পাবেন, সপ্তাহে ছয় দিন, একদিন আপনি ছুটি পাবেন। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। খাবারের ব্যাপারটা আপনাকে রান্না করে খেতে হবে ভাই, কোম্পানি আপনাকে খাবার দিবে না। এক হাজার রিয়াল বেসিক স্যালারি, আট ঘন্টা duty, Emdad human company, duty হচ্ছে আট ঘন্টা ক্লিনারের জন্য। আপনারা চাইলে আগামীকাল থেকে এটার জন্য পাসপোর্ট সাবমিট করতে পারেন। এটাতে ইন্টারভিউ লাগবে না, তবে কনফার্ম হইতে হবে যে আপনি পরিশ্রম করতে পারেন এবং বয়স সীমাটার লিমিটেশন আছে একুশ থেকে পঁয়ত্রিশ। সৌদির ক্ষেত্রে একুশের নিচে এম্বাসি ভিসা দেয় না, আর এই কোম্পানি পঁয়ত্রিশের উপরে আপনাকে ভিসা দিবে না। এই জিনিসগুলো একটু মাথায় রেখে জেনে বুঝে আমাদের অফিসে আসতে পারেন। ফাইয়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।